আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, এখন যে ভিডিওটি আপনারা দেখতেছেন, এই ভিডিওটি আমাদের তিনজন সহকর্মী আজ আমাদের থানা থেকে অন্যত্র বদলি হওয়ায় তাদেরকে আমরা বিদায় অনুষ্ঠান সম্বোধন আমরা দিলাম। আসলে এখানে অনেক দিন চাকরি করলে মায়ায় জড়িয়ে যেতে হয়। এই হাঁটতে বসতে এবং একসাথে ডিউটি করতে এবং একসাথে বিভিন্ন জায়গা অভিযানে যেতে কত সুখ দুঃখের আলাপ করেছি, কথা বলেছি। আবার তাদেরকে এখন নিজ পরিবার থেকে, এটা মনে করব, নিজ পরিবার থেকে তাদেরকে আমরা অন্যত্র আমরা বিদায় করে দিচ্ছি। যেমন মেয়েদেরকে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যেতে হলে বিদায় দিয়ে দিতে হয়, এইভাবেই ঠিক বিদায় দিতে হচ্ছে। আমরা আসলে মেয়েদের মতনই হয়েছি, বাবার বাড়িতে মায়া জড়িয়ে অন্যের ঘরে পরের ছেলের সাথে আমরা যাই আবার নতুন করে সংসার বাঁধি। আমাদের পুলিশের চাকরিটাই ঠিক তেমনই হয়েছে, যতই মায়ায় জড়াই না কেন অন্যত্র আমাদের চলে যেতে হবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।